মায়ের আদর ভালোবাসা সে কি ভোলা যায়? হায়, দুটি চোখের জলে যেন নদী বইয়া যায়। চরণ চলে আগে তবু মন যে ফিরা চায়। চরণ চলে আগে তবু মন যে ফিরা চায়। বিধিরে বিধিরে ও বিধিরে।
তো বন্ধুরা, ভিডিওটা দেখে নিশ্চয়ই আপনাদের মনটাও খারাপ হয়ে যাচ্ছে। হ্যাঁ, মন খারাপেরই ভিডিও, কনে বিদায়ের ভিডিও। আপনাদের সাথে আগে তো সোনাইয়ের সব কিছুই আমি শেয়ার করেছি, গায়ে হলুদ, আইবুড়ো ভাত, বিয়ের অনুষ্ঠান, তো সব কিছুই যখন পরপর হয়েছে, এবার বিদায়টাও তো দিতে হবে মেয়েকে। তো মেয়ে কিন্তু হাসার চেষ্টা করছে, কিন্তু এক বুক কান্না বা কষ্ট চেপে রেখে মাকে ছেড়ে ও যাচ্ছে, ওরও কি কষ্ট কম হচ্ছে বলুন? কিন্তু ও মা যাতে কষ্ট পাবে সেই জন্য ও কিন্তু প্রকাশ করছে না, বা সবটাই চেষ্টা করছে খুব হালকাভাবে হেসে ব্যাপারটাকে ম্যানেজ দেওয়ার। যাই হোক, মেয়েরা সময়ের সাথে সাথে, বয়সের সাথে সাথে, পরিস্থিতির সাথে সাথে অনেকটাই অনেক কিছু সামলাতে শিখে যায়। তো সোনাইও হচ্ছে তার একটা বড় দৃষ্টান্ত। আমরা ওকে খুব কাছ থেকে দেখেছি তো। তো আপনারা দেখুন আজকের ওর বিদায় ক্ষণের কিছু মুহূর্ত, মিষ্টি মুহূর্ত, যেখানে হাসি আছে, কান্না আছে, দুঃখ আছে, ব্যথা আছে, ছেড়ে যাওয়ার ব্যথা, অন্য একটা পরিবারের যাওয়ার আনন্দের সাথে এই পরিবারকে ছেড়ে যাওয়ার দুঃখ, সব মিলিয়ে মিশিয়ে আমি ভিডিওটাকে করেছি। বেশি কিছু বলার নেই, শুধু দেখুন। চলুন আমরা একটু দেখি।
পিসি কাঁদছে কেন বলতো? এত কাছে রয়েছে, সব সব মানে সারা জীবন উৎপাত করে খাবে, সেই জন্য কাঁদছে কষ্ট করে। তুই ধরে থাকবি না।
আমি একবার এসব প্রণাম করি, আশীর্বাদ করো।
গাড়ি চলে এসেছে।
হুম,
দাঁড়াও, মিষ্টি খাওয়াচ্ছি, মিষ্টি ভালো থাকিস, শ্বশুর সুখে থাকিস।
দাঁড়িয়ে গল্প করছিল।
আর একটু মিষ্টি চামচ
আর দই দিয়েছিল।
একবার
সোনাই সবাইকে জয় করেছে, মনে হচ্ছে রিকুকে জয় করতে সোনাই পারবে না। হ্যাঁ, রিকুকে জয় করতে সোনাই পারলো না।
কিছুটা নাম ধরে রাখবি না, দাদা বলে রাখবি।
ভোলা আছে তো, ভোলা তো
হিরো হয়ে গেছে।
সন্দেশটা দে বাবা,
একটু সন্দেশ আর জল দে,
শরবতটা দে,
জলটা দে।
ভোলা কর।
প্রণামটা নে।
না না, ঠিক আছে।
খুব
এসো, চলে যাচ্ছে, বালিশগুলো
আচ্ছা,
বাবু গাড়িটা দিয়ে দেবো। এই গাড়ি আছে, গাড়ি আছে না? আমাদের গাড়ি কোথায়? ওই গাড়ি দিয়ে
আবার কান্নার কিছু নেই, ও একদম মেয়ের কাছেই, একদম কাছে আছে। হ্যাঁ,
রাগ হলে ঢিল মেরে দিবি। ওপার থেকে ছুড়বি এপারে পড়বে, এপার থেকে ছুড়বি ওপারে পড়বে।
কিছু ব্যাপার না।
হুম,
ঠিক আছে।
কালি কোথায় গেল? ও তো সরি, দুদিন পর পরই আসবে, কোনো চিন্তা নাই।
দুদিন কেন, প্রতিদিনই আসবে।
হ্যাঁ, প্রতিদিনই আসবে, বাস
সকাল সকালবেলা মুড়ি মুড়ি মাখা করে রাখবে, আমরাও চলে আসবো মাঝে মাঝে।
ব্যাস। হ্যাঁ,
গাড়িটা সাইড দিয়ে চলে যাবে। হ্যাঁ বল বল।
এসো এসো। হুম, ঠিক আছে।
আবার মণি বৌদি,
কাঁদবি না, কাঁদবি না, মা এখানে আছে।
আর কি আছে? এবার যা আছে দিয়ে দাও।
আমরা আছি।
ইয়েটা কই? এই হাড়ি হাড়িগুলো।
এখানে আসুন, বাকি লোকগুলোকেও নিতে হবে তো, সবসময় বেরিয়ে যাওয়াটা। ও ঢুকে যাক না, অসুবিধা কি হলো? তো বন্ধুরা, আমাদের কনে মানে সোনাইয়ের বিয়ের সমস্ত অনুষ্ঠানটাই আমি আপনাদের সাথে ছোট ছোট করে শেয়ার করলাম। কেমন লাগলো জানাবেন। আমাদের মেয়েকে জামাইকে প্রাণ ভরে আশীর্বাদ করবেন, ওরা ভালো থাকুক, শান্তিতে থাকুক, সুখে থাকুক, সবাইকে ভালো রাখুক, সারা জীবন ওদের আনন্দে কাটুক। আর আপনারাও একই রকমভাবে আমার ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সব সময়ের মতো এত এত ভালোবাসা নিয়ে আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, ভালোবাসায় থাকুন।
এবার খুব কষ্ট করে উলুও দিল না, দেখো আমি শাঁখটা বাজিয়ে দিয়ে গেলাম।
টাটা।